আমি একটি গল্প না বলে পারছি না। আপনারা অনেকে হাদিসটি শুনেছেন, বারবার শুনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে একজন বেদুইন আসলেন। আরবের যারা যাযাবরেরা, যারা মরুভূমিতে থাকে, তারা সাধারণ শহুরের সভ্যতার সাথে পরিচিত থাকে না। এ মানুষগুলোর লাইফস্টাইল কিন্তু ভিন্ন ধরনের থাকে। তারা যেখানে থাকে তার আশেপাশেই তারা মলমূত্র ত্যাগ করে, এটা সে সময়ের কথা। এবং মলমূত্র ত্যাগ করার জন্য আলাদা ব্যবস্থাপনা, আলাদা অ্যারেঞ্জমেন্ট যে আছে একটা সভ্য সমাজে, এটা তাদের জানা ছিল না। তো এরকম একজন বেদুইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে এসেছেন। তিনি এসে মসজিদের এক কোণে তার যখন পেশাব চেপেছে, তিনি বসে পেশাব করা শুরু করে দিলেন। মসজিদের এক কোণে, এক পাশে, ভেতরে। সঙ্গত কারণে সাহাবীরা সবাই তাকে ধমক দেওয়া শুরু করলেন, আরে আরে কি করছো, কি করছো, এটা মসজিদ, এখানে পেশাব করছো কেন? ওই ভদ্রলোক যেহেতু জানে না যে পেশাব বা পায়খানার জন্য আলাদা জায়গা আছে, আলাদা ঘর আছে, এই সভ্যতার সাথে তিনি পরিচিত না, এসেছেন সে মরুভূমি থেকে, মরু অঞ্চল থেকে মদিনা শহরে এসেছেন। তিনি মনে করেছেন যে এক সাইডে পেশাব করেছি, যেখানে মানুষ আছে এখানে তো করি নাই, আরেক সাইডে করেছি। তো তিনি যখন পেশাব করেছেন, সাহাবীরা সবাই ধমক দিতে গিয়েছেন, আরে আরে কি করছো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছেন, দাউহু লা তুজরিমু, আরে তাকে পেশাব করতে দাও, কেউ তাকে ধমক দিও না, তাকে পেশাব করে শেষ করতে দাও। পেশাব করতে শেষ করতে দিলেন। দেখুন, পেশাব রত অবস্থায় যদি ধমক দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়, লোকটা অসুস্থ হয়ে যেতে পারে, তার কষ্ট হতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকে ছেড়ে দাও, ধমক দিও না। লোকটা পেশাব করে যখন শেষ করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, দেখো, আমরা এই যে মসজিদ নির্মাণ করেছি, এটি শুধু আল্লাহর ইবাদত নিবেদন করবার জন্য তৈরি করেছি, আর মলমূত্র ত্যাগের জন্য আমাদের আলাদা জায়গা আছে, সেখানে আমরা করি। খুব সুন্দরভাবে স্বাভাবিকভাবে বুঝিয়ে দিলেন। আমাদের সমাজে যদি সবচেয়ে ভদ্র ভালো মানুষও হতো, তাহলে সেক্ষেত্রে এক্ষেত্রে কি আচরণ হতে পারত, কি আচরণ হতে পারত? খুব সুন্দর আচরণ যদি ভদ্রলোকের সাথে করতো, কমপক্ষে এই কথা তো বলতো যে ভাই পেশাবে ধরছে, ভালো কথা, জিজ্ঞেস করতে পারতেন আপনি, অন্তত এই কথাটা বলতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বললেন না, কারণ লোকটা জানেন না, এই কালচারের সাথে অভ্যস্ত না, তাকে তাকে শাসন করে তার প্রতি উৎসাহ প্রকাশ করে কোনো লাভ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বুঝিয়ে দিলেন যাতে পরবর্তী তিনি আর এই কাজটি না করেন।